আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। তো চলেন যাক, আলহামদুলিল্লাহ আরেকটা গাড়ি চলে আসছে, সিলভার কালার। হ্যাঁ, সিলভার কালার গাড়িটা 16 মডেল, 16 মডেল। যাক মাশাল্লাহ, টয়োটা করোলা 4 সিলিন্ডার গাড়িটা। আর যা গাড়িটা ইনশাল্লাহ আপনাদের যদি পছন্দ হয়, 4 সিলিন্ডার আর কি। তো গাড়িটা হালকা পাতলা কিছু রং টং আছে, আর গাড়িটা আপনার গিয়ার মাকিনা আছে আপনার ইনশাল্লাহ ভালো আছে, এসি আসতে মারা ফার্স্ট নতুন। তো যাক ইনশাল্লাহ, এই যে বিলাটা সব বেশি, ঠিক আছে, যদি নেন তো আইন। তো এই যে চলেন, গাড়িটা ভিতর কন্ডিশন ভালো, আঙ্গর প্রবাসী বাংলাদেশি ভাইয়ের হাতের গাড়ি, কেমন? গাড়িটা চলছে 2 লাখের উপরে, ইস্তেমারা ফার্স্ট নতুন আছে। গাড়িটা আপনার ক্যাশ টাকায় 32,000 চায়, 16 মডেল। আর এটা কিস্তিও হবে এবং ক্যাশও নিতে পারবেন, ঠিক আছে? তো যাক ইনশাল্লাহ। আর আমি থাকি রিয়াদ শিফা মারদে, আমার দেশ বাড়ি নরসিংদী। আপনাদের Khokon ভাইয়ের শোরুমটা আপনারা চিনেন ইনশাল্লাহ অনেকেই, যদি ভালো লাগে তো আইসা দেখবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আর আমার ডিউটিটা দিনের 4টাতে রাত 12টা পর্যন্ত, ইয়ার ভিতরে ইনশাল্লাহ যারা ভাই বাদার দিনে ফোন দেয়, সরি ভাই, আপনারা দিনের 4টাতে রাত 12টা পর্যন্ত থাকি, ইয়ার ভিতরে ফোন দিলে পাইবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন ইনশাল্লাহ। আর রিয়াদ শিফা মারদে আসলে পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। তো যাক, যদি ভিডিওটা ভালো লাগে তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন ভিডিও পাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ভালো রাখবেন। কাম টু শিফা মারদ।